এখানে আপনার এই যে ভীমের সাইড কাভারিং যা আছে পুরাটা ব্লক ঠিক করে নিবেন মানে এটা হচ্ছে প্রথম কাজ ভীমের কাজটা প্রথম তলা তলা তো কিন্তু নাই এটা কিন্তু আচ্ছা এরপরে হচ্ছে এই যে কলামের সাইড কোবলা না এগুলো কিন্তু ডাইরেক্ট ইয়ে মারতে হবে আর এই তলাটা আমার একটু সুন্দর লাগতেছে তলা কি বেশি আছে নাকি দশ না তলা

তখন এটা খুব মানে এক সিগা কম বেশি এরকম বুঝা যাবে না ঠিক না বিষয়টা এটা আপনাদের প্রয়োজনে এই বিষয়টা আমার কাছে বেশি খারাপ লাগে এই জন্য এই যে শীতটা দিছেন এই যে যে ছিদ্রটা এখন আছে এই ছিদ্রটা কিন্তু আপনার কোনোভাবেই পেপার দিয়ে কভার করা যাবে না আপনার যেহেতু শীত এখানে শর্ট হয়ে গেছে মানে এখানে কাভারটা হয় নাই সেক্ষেত্রে আপনি যখন শীতটা ফালাইছেন সাথে সাথে বস্তা দিয়ে দেওয়ার দরকার ছিল আপনি কি আপনি সহজ বুঝে গেছে পারছেন এখন যদি আপনি 100% বস্তা গাইটা দিয়ে তারপরে কাজ করতে হবে এটা কিন্তু আপনার জি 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 এটা কিন্তু আপনার কখনোই ইয়াতে হবে না মানে পেপারে হবে না আপনি ধরেন এটা টিሹড়া দিলাম টিሹড়া আমি বড় জায়গা দেনা যাবে নাকি এই পেপারটা দিলাম চিকুন চিকুন এটা দিয়ে তো আর যাবে না না ঠিক না এই পুরোটা বস্তাগারে না দিলে কিন্তু এনে মশলা এই যে এখানে পরে দেখবেন ফুস্কা ছিদ্র ছিদ্র হইলে সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে ঢালাইয়ের প্রবলেম হবে মানে বিষয়গুলো আগের কাজটা পরেগুলো আপনাদের লস এখন যে আপনি এই জালিটা এখন ভিতর দিয়ে দিবেন দেওয়ার ক্ষেত্রে আপনার কষ্টটা বেশি হবে না কিন্তু এটা যদি আগে দিতেন তাহলে কষ্টটা কম হইতো আমার মতে আর কি অনেক কম হইতো না এখন পুরোটা জালি ইয়ে করে আপনাকে দিতে হবে এটা এটা খেয়াল করেন না আপনি প্রথমে

এই পর্যন্ত যে লেপিং দিলেন কয় ফিট ছয় ফিট প্রায় কথা বুঝলেন কিন্তু মাথায় নেন বিষয়টা এখান থেকে পাঁচ ফিট ছয় ফিট লেপিং দিলেন এই যে এটা প্রায় আট ফুট ওই ওই পর্যন্ত কাজটা কি এখানে

কথা কি বুঝছেন তাহলে এখন আপনি এইখানে কিন্তু আটশো রড দিলেন আমার এখন আমার এস্টিমেট থেকে একটা জিনিস বুঝে তো আমরা অনেক সময় বলি অনেক সময় মালিকরা আমাদেরকে বলে ভাই আপনি রডের এস্টিমেট দিলেন একটা এখন পাঁচশো কেজি রড শর্ট হয়ে গেছে আসলে আমরা যে ক্যালকুলেশন করে দেই আমরা তো ওই ক্যালকুলেশন করি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ এটা ফালাইয়া ওই লেপিংটা ঠিক করে দিবেন কারণ হচ্ছে না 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 কানিস হবে না জি এই যে এটা ভাই বస్తা না এই যে দেখেন আপনি ওইখানে বস্তা দিলেন তাহলে এটা বাদ রাখলেন কেন এর এই প্রশ্নের উত্তরটা আপনি কিভাবে দিবেন ওইখানে তো বস্তা আপনিই দিলেন তাহলে এনে দিলেন না কেন সেটা না এইটা তো আপনার লোকেরা করছে না এই লোকেগুলার লেগে তো আপনাগো এই সমস্যা বাদ রাখলো ঠিক না একটা মারাত্মক ভুল আছে এই ভুলটা আমি আপনার বিমে থাকতে বলে গেছিলাম যে আমার ভিতরে একটা করে রিং হবে কলামের ভিতরে এই রিংটা লাগবেই জি রিংদা হান্ড্রেড পার্সেন্ট